আসসালামু আলাইকুম সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ নকশি পিঠা। এই দুধ নকশি পিঠা খেতে যেমন মজার আর বানানো তেমন কোনো ঝামেলা নেই, খুবই সহজ। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি দুধ নকশি পিঠা কিভাবে তৈরি করি। একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ আটা, এক কাপ চালের গুঁড়া। আপনারা আটার বদলে ময়দাও দিতে পারেন। সামান্য লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, আর দিয়ে দিব এক টেবিল চামচ সয়াবিন তেল। ঘিটা যদি না থাকে তাহলে আপনারা দুই টেবিল চামচ তেল দিয়ে দিতে পারেন। ঘিটা দিলে কিন্তু খেতে খুবই দারুণ হয়, এজন্য আমি দিয়ে দিলাম। এবার এই মিশ্রণটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। হাতের মধ্যে দলা করে দেখলাম দলাটা ভেঙে যাচ্ছে না, তার মানে মিশ্রণটা খুব ভালোভাবে তৈরি হয়েছে। এবার আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনাদের কাছে লিকুইড দুধ না থাকলে আপনারা গুঁড়া দুধ গুলিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারেন। অল্প অল্প করে দুধ দিয়ে আমি এই ডোটা মেখে নিচ্ছি। আমি এখানে গরুর দুধ দিয়েছি, আপনারা গুঁড়া দুধ গুলিয়েও কিন্তু দিতে পারেন। খুব ভালোভাবে একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এবার আমি মিষ্টির জন্য সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমি ডোটাকে আবারও ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট অপশনে গিয়ে কমেন্ট করে জানাতেও কিন্তু ভুলবেন না। দেখুন, আমি চিনি দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নিচ্ছি যেন পিঠাটা খেতে মিষ্টি হয়। খুব সুন্দর একটা ডো আমি তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু একটু পাতলা হয়ে গিয়েছে চিনি দেওয়ার কারণে। এবার আমি অল্প পরিমাণে আটা দিয়ে ডোটাকে আবারও ভালোভাবে মেখে নিব। আপনারাও অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বানিয়ে দেখবেন, এই পিঠা খেতে কিন্তু খুবই দারুণ হবে। দেখুন, সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি, বেশি শক্তও না, একেবারে নরমও না। এবার আমি কিছুক্ষণের ডোটাকে রেখে দিয়েছি। তারপরে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন, খুবই ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এই লেচিটাকে আমি হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মসৃণ একটা বল তৈরি করে নিব। দেখুন, এভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মসৃণ একটা বল আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, একটা বল তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি পিঠার ছাঁচ নিয়ে নিয়েছি। এখানে আমি দেখুন পিঠার ছাঁচ নিয়েছি। পিঠার ছাঁচে আমি একটু তেল মেখে নিয়েছি। এবার এই বলটাকে আমি পিঠার ছাঁচের মধ্যে এভাবে চেপে দিব, দিয়ে আমি ডিজাইন করে নেব। দেখুন, এভাবে আমি ডিজাইন করে নিচ্ছি পিঠাটাকে। দেখুন, আমি আরও একটা ডিজাইন নিয়ে নিয়েছি, ডিজাইনের ছাঁচ নিয়ে নিয়েছি। এটাতেও আমি তেল মেখে নিলাম। আমি আরও একটা ডিজাইন তৈরি করে নেব। আপনাদের কাছে যদি এরকম পিঠার ছাঁচ না থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিভাবে আপনারা হাতে ডিজাইন করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন, আরও একটা ডিজাইন কিন্তু আমি তৈরি করে নিলাম। এটাও কিন্তু অনেক সুন্দর দেখতে।
তো চলুন দেখে নেওয়া যাক পিঠার ছাঁচ ছাড়া কিভাবে ডিজাইন তৈরি করা হয়। এভাবে একটা বল হাতের মধ্যে নিয়ে নিয়েছি, একটা পরিষ্কার কাঠি নিয়ে নিয়েছি। কাঠিটাকে আমি এভাবে এভাবে দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি সমস্ত পিঠাগুলোকে এভাবে ডিজাইন করে নেব। একটি প্লেটের ভিতরে আমি ফাঁকা ফাঁকা করে ছড়িয়ে রেখেছি পিঠাগুলো, যেন একটার সাথে একটা লেগে না যায়। আমি চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু বেশিই দিয়েছি। পিঠাটাকে আমি ডুবো তেলে ভাজবো। একটা পিঠা দিয়ে আমি চেক করে দেখছি তেলটা গরম হয়েছে কিনা। এবার তেলটা গরম হয়েছে, আমি সমস্ত পিঠাগুলোকে আস্তে আস্তে এভাবে দিয়ে ভেজে নেব। প্রথমে আমি গ্যাসের জালটাকে হাইতে রেখে তেলটাকে খুব ভালোভাবে গরম করে তারপরে লোতে দিয়ে দিয়েছি, যেন পিঠাগুলোকে খুব ভালোভাবে ভাজা যায়। বেশি হাইতে রেখে পিঠাগুলোকে ভাজলে কি হবে, পিঠার উপর ভাজা হবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য লোতে রেখে আমি পিঠাগুলোকে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে, একটি পাত্রে আমি তুলে নিলাম। একইভাবে বাকি পিঠাগুলোও আমি ভেজে নিব। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন বাকি পিঠাগুলোও কিন্তু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই পিঠাটা আমি দুধে ভিজাবো, আপনারা কিন্তু এভাবেও খেতে পারেন, এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। এই পিঠাগুলোকে ভেজে ঠান্ডা করে এয়ারটাইট বক্সে রেখে আপনারা বেশ কিছুদিন খেতে পারেন। আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়, গ্যাস অন করে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর দুধ। আমি এখানে তিন পোয়া গরুর দুধ নিয়েছি, আপনারা গুঁড়া দুধ গুলিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। দুধটাকে খুব ভালোভাবে ঘন করে আমি জাল করে নিব। দুধে ভিজালে এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এবার দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, দুইটা দারুচিনি। এলাচ দুইটাকে অবশ্যই ফাটিয়ে দিয়েছি, স্মেলটা যেন ভালো হয়। এবার একটা তেজপাতা আমি দুই খণ্ড করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটাকে খুব ভালোভাবে ঘন করে আমি জাল করে নিব। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টির রেসিপিতে লবণ দিলে কিন্তু মিষ্টির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। দুধটাকে ভালোভাবে ঘন করার জন্য আমি এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে গুঁড়া দুধ না থাকলে আপনারা দুধটাকে ঘন করে জাল করে নিলেই হবে। খুব ভালোভাবে দুধটাকে নেড়ে চেড়ে আমি ঘন করে জাল করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কম বেশি যদি খেয়ে থাকেন মিষ্টি তাহলে সেই অনুযায়ী কম বেশি করে চিনিটা দিলেই হবে। খুব ভালোভাবে চিনিটাকে দুধের মধ্যে দিয়ে গুলিয়ে ভালোভাবে জাল করে নিয়েছি দুধটাকে।
আমি একটু চেখে দেখছি লবণ চিনি ঠিকঠাক আছে কিনা। লবণ চিনি একদম পারফেক্ট আছে। এবার ভেজে রাখা পিঠাগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের জালটাকে আমি অফ করে দিয়েছি। এই গরম দুধের মধ্যে পিঠাটাকে আমি ছেড়ে দেব। দেখুন, একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কিন্তু একদম কাঁচা নেই, সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার সমস্ত পিঠাগুলোকে আমি দুধে ভিজিয়ে দিব। আপনারা এই পিঠাটা অতিথি আপ্যায়নে, উৎসব পার্বণে বানাতে পারেন, খেতে কিন্তু খুবই দারুণ হবে। যারা খাবে তারা কিন্তু সবাই আপনার প্রশংসা করবে। খুবই মজার হয় এই পিঠা খেতে। দেখুন, সমস্ত পিঠাগুলোকে আমি দুধে ভিজিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে ভালোভাবে দুধের সাথে পিঠাগুলোকে নেড়ে দিচ্ছি। এই পিঠাটা সারা রাত ভিজিয়ে রাখলে কিন্তু খুব ভালো ফুলে ওঠে, ভেতরটা কিন্তু ভালোভাবে রসে টইটুম্বুর হয়। আমি ঢাকা দিয়ে দেড় দুই ঘন্টা ভিজিয়ে রেখে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি ফিরে এলাম দেড় দুই ঘন্টা পর। একটা প্লেটের উপর আমি পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখুন, বেশ অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি পিঠাটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, চামচ করে দেখিয়ে দিচ্ছি, পিঠাটা দেখতে কিন্তু খুবই চমৎকার হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ। আমি একটা কেটে দেখাচ্ছি। দেখুন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার। বন্ধুরা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এটা সারা রাত ভিজিয়ে রাখলে কিন্তু বেশি ভালো হয়। আপনারা কিন্তু বানিয়ে সারা রাত ভিজিয়ে রেখে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হবে। বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।